আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি। আবারও দীর্ঘদিন পর আরও একটি টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বড় সংখ্যা এবং ছোট সংখ্যা এবং জন্ম তারিখগুলো আমরা কিভাবে বলবো সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। আমাদের মান্থলি যে স্যালারিগুলি আমরা পাই ওই স্যালারিগুলি কিভাবে আমরা কোরিয়ান ভাষা বলতে পারবো, নিজের টাকা নিজে কোরিয়ান ভাষায় গুনে আমরা বুঝে নিতে পারবো, এগুলি আজকে আমরা শিখবো ইনশাল্লাহ। চলুন শুরু করি। প্রথমত আমরা আমাদের ছোট সংখ্যা এবং বড় সংখ্যা বলতে হলে যেই জিনিসটি আমাদের সর্বপ্রথম অবশ্যই অবশ্যই আমাদের জানতে হবে, আর সেটি হলো আমাদের সংখ্যা। এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে এই সংখ্যাগুলি আমাদের খুব ভালোভাবে স্মুথলি বলতে বুঝতে পারা লাগবে এবং একশো, এক হাজার, দশ হাজার সেগুলোকে কোরিয়ান ভাষায় কী বলা হয় ওই নামগুলো আমাদের মুখস্থ করতে হবে। ক্লিয়ার? এটুকু পর্যন্ত আমরা যদি ভালোভাবে শিখতে পারি, that's it, আমাদের আর বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ। তারপর আমরা বড় বড় সংখ্যাগুলি জাস্ট আমরা নিয়ম দেখব আর আমরা নির্ণয় করতে পারবো। তো যে সংখ্যাগুলি আমি দিয়েছি সংখ্যাগুলি আমরা আমি আশা করি আপনারা সবাই পারেন, তারপরে আমি একবার বলে দিচ্ছি। এককে কোরিয়ান ভাষা বলা হয় ইল, দুইকে বলা হয় ই, তিনকে বলা হয় সাম, চারকে বলা হয় সা, পাঁচকে বলা হয় ও, ছয়কে বলা হয় ইয়োক, সাতকে বলা হয় সিল, আটকে বলা হয় ফাল, নয়কে বলা হয় খু, দশকে বলা হয় শিব, আর একশোকে বলা হয় ফ্যাক, এক হাজারকে বলা হয় সন, দশ হাজারকে বলা হয় মান। এটুকু পর্যন্ত আশা করি ক্লিয়ার। এই সংখ্যাগুলি আমাদের খুব ভালোভাবে খুব ভালোভাবে আমি আবারও বলছি খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, মুখস্থ রাখতে হবে। তারপর আমরা যেই সংখ্যাগুলি রয়েছে বড় বড় আমরা ওই সংখ্যাগুলি নির্ণয় করতে পারবো। তো এখানে দুটো সংখ্যা দুই দশকের একটা ঘর আমার দেওয়ার দরকার ছিল, আমি দিতে ভুলে গেছি। তো এখানে ধরুন আমরা এই পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, এই পঞ্চান্নটাকে দশকের ঘর হিসেবে আমরা একবার করে দেখব। শূন্যটা আপাতত আমরা বাদ রাখলাম, যেটা আমাদের শূন্য এখানে নাই, শূন্যটা আমরা অফ রাখলাম। আমরা পঞ্চান্ন পঞ্চান্নটাকে কী করব, একটু নির্ণয় করব। তাহলে পঞ্চান্ন, পাঁচ দশ পাঁচ আমরা কীভাবে বানান করি, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, আমরা সেটাকে বাংলায় কনভার্ট করে বাংলা চিন্তা করব, তাহলে আমরা খুব সহজেই কোরিয়ান ভাষাটা বলতে পারবো। তাহলে এখানে আমরা ধরে নিয়েছি এখানে দুইটা সংখ্যা আছে আমাদের পঞ্চান্ন, জিরোটা আমরা বাদ রাখলাম, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ, এই মাঝে যে দশ, দশটা আমাদের উজ্জ্ব, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। তাহলে পাঁচকে কোরিয়ান ভাষা বলা হয় ও, পাঁচকে কোরিয়ান ভাষা বলা হয় ও, আর মাঝে আমাদের দশ রয়েছে উজ্জ্ব, যেটা আমাদের দেখা যায় না, অজানা। ওই দশকে, ওই দশের জন্য আমরা বলবো শিপ, যেহেতু আমাদের দশের ঘরে শিপ, ওই দশের জন্য আমরা দশ শিপ দিব, তাহলে ও শিপ। ক্লিয়ার? ও শিপ, পাঁচকে বলা হয় ও, আর মাঝে যে উজ্জ্বল দশ রয়েছে ওই দশের জন্য শিপ, তাহলে ও শিপ। লাস্টে যেটা রয়েছে আমরা ওইটার নামে আমরা বলে দিব ও পাঁচ, পাঁচকে বলা হয় ও। তাহলে ক্লিয়ার? ও শিপ ও মানে কি পঞ্চান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। আর যদি এবার আমরা প্রথম পাঁচটাকে বাদ দিব, দ্বিতীয় দুটো সংখ্যা নিব, পাঁচে শূন্য পঞ্চাশ। দেখেন পঞ্চাশের ঘর, দশের ঘর, বিশের ঘর, তিরিশের ঘর, এগুলো পুরো ইজি, আরও সহজ, আরও অস্থির। শুধু আমরা পাঁচটাকে যেটা পাঁচটাকে বলবো আর মাঝে যে উজ্জ্বটা ওইটা বলবো, এটা বললে আমাদের শূন্যকার বলতে হবে না, আমাদের অ্যান্সার হয়ে যাবে, মানে আমাদের সংখ্যাটা বলা হয়ে যাবে কোরিয়ান ভাষায়। দেখেন পাঁচ, প্রথম সংখ্যাটা আমরা বাদ রাখলাম, দ্বিতীয় দুটো সংখ্যা নিলাম। এখন পাঁচে শূন্য পঞ্চাশ, পঞ্চাশটাকে কোরিয়ান ভাষায় কী বলা হয়? পাঁচের জন্য ও, আর মাঝে রয়েছে কি খালি শিপ, ও শিপ, ও শিপ, লাস্টে জিরো। এই জিরোর জন্য কিছুই বলা দরকার নেই আমাদের। ও শিপ মানে কি পঞ্চাশ, পাঁচ ও শিপ হলো দশ, তাহলে পাঁচ দশ, পাঁচে শূন্য পঞ্চাশ, ঠিক আছে। ও শিপ পঞ্চাশ, ও শিপ পঞ্চাশ, পঞ্চাশকে বলা হয় ও শিপ। তাহলে মোটামুটি আমরা ক্লিয়ার দুই সংখ্যাটা। এখন আমরা তিন সংখ্যাটা নির্ণয় করব, নির্ণয় করা শিখব। তো আমাদের এখানে তিন সংখ্যাটা আমাদের রয়ে গেছে পাঁচ শত পঞ্চাশ, পাঁচ শত পঞ্চাশ। এখন দেখেন পাঁচটা শতকের ঘর, তা আমাদের শতকের, তাহলে আমাদের শতককে আমরা কি বলি? ফ্যাক। তাহলে পাঁচ শত পঞ্চাশ, পাঁচটাকে কি বলা হয়? ও। আর যেহেতু এখানে শতক রয়েছে পাঁচ শত, শতকের জন্য আমরা ফ্যাক দিব, পাঁচ শত, তাহলে ও ফ্যাক, পাঁচ শত মানে ও ফ্যাক। এবার পঞ্চাশ, পঞ্চাশকে কি বলবো? ও শিপ। পঞ্চাশকে বলবো পঞ্চাশটা পাঁচের ও, আর আমি বলছি যে শূন্যের দাম নাই এখানে, যেহেতু দশকের ঘর, দশকের জন্য আমরা শিপ দিব, ও শিপ। আমি এখানে খুব সুন্দর করে ভেঙে ভেঙে দিয়েছি, কমা দিয়ে দিয়ে কোনটাকে কি বলবেন কমা দিয়ে দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। তাহলে পাঁচশত পঞ্চাশকে কোরিয়ান ভাষা আমরা বলবো ও ফ্যাক ও শিপ, পাঁচশত পঞ্চাশ। এবার আমরা চার সংখ্যাটা দেখব, তিন সংখ্যাটা আশা করি ক্লিয়ার, দুই সংখ্যা তিন সংখ্যা। এখন আমরা দেখব চার সংখ্যা। চার সংখ্যা এখানে আমি দিয়েছি দু হাজার চারশত আটষট্টি, আমরা বাংলায় এটাকে হিসাব করলাম দু হাজার চারশো আটষট্টি। এটাকে আমরা কোরিয়ান ভাষায় কীভাবে বলবো? তাহলে এখানে দেখেন চার, এখানে চারটা সংখ্যা মানে হাজারের ঘর, চারটা সংখ্যা মানে এখানে হাজারের গড়, তাহলে হাজারের গড়কে আমাদের বলা হয় মান, সরি হাজারের গড়কে আমাদের বলা হয় সন, হাজারের গড়কে আমাদের সন বলা হয়। তাহলে এখানে আছে দুই, দুইকে বলা হয় ই, ই হাজারের গড় এখানে যেহেতু, তাহলে সন আমাদের নিতে হবে। প্রথম যেই সংখ্যা থাকুক না কেন ওই সংখ্যাটা বলতে হবে বলে আমাদের হাজারের যে মানটা রয়েছে, নামটা রয়েছে, ওই নামটা আমাদের বসাতে হবে। তাহলে ই সন। তারপর আমাদের ওই পূর্বের তিনটা সংখ্যা যেভাবে আমরা নির্ণয় করেছি সেমভাবে আমরা এটা নির্ণয় করব। ই সন, এখানে রয়েছে আবার চার, চার যেহেতু শতক, চার শত। এভাবে চিন্তা করবেন, দুইটা হলো হাজারের গড়, চারটা শতকের গড়। তাহলে দুই হাজারের জন্য আমাদের চন, শতকের জন্য ফ্যাক, দশকের জন্য শিব, লাস্টে যেটা রয়েছে সেটা তো আমাদের ওইটার নামই হবে। এভাবে চিন্তা করবেন। তাহলে ই সন সা ফ্যাক, ই সন সা ফ্যাক দু হাজার চারশো কত আটষট্টি। তাহলে ছয়কে বলা হয় আমাদের ইয়োখ শিফ, ইয়োখ শিফ, আটকে বলা হয় ফাল। ইসন সা ফ্যাক ইয়োখ শিফ ফাল দু হাজার চারশো আটষট্টি, দু হাজার চারশত আটষট্টি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাকি দুটি সংখ্যা আমি সহজ দুটি সংখ্যা দিয়ে দিয়েছি, এই দুটি সংখ্যা আপনারা নির্ণয় করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আশা করি। এখন আমরা শিখব পাঁচ সংখ্যা ছয় সংখ্যার বড় বড় শব্দগুলি কিভাবে বলা হয়, বড় বড় সংখ্যাগুলি কিভাবে বলা হয় সেগুলো আমরা এখন শিখব। তাহলে এখানে দেখেন চারটি সংখ্যা আমরা নির্ণয় করে পেরেছি, চারটি সংখ্যা কীভাবে বলা হয় সেটি আমরা নির্ণয় করেছি। চার সংখ্যা আমাদের হাজারের গড়, সেটাকে চন দ্বারা সম্বোধন করা হয়। এখন পাঁচ সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে বলবো, দেখেন এটা পাঁচ সংখ্যা হলো সহস্রের গড়, পাঁচ সংখ্যাটা সহস্রের গড়। তাহলে সহস্রের গড়ের পাঁচ সংখ্যার একটা মান রয়েছে, সম্মান রয়েছে, ইজ্জত রয়েছে। ওই সম্মান ইজ্জতকে বলা হয় মান, ঠিক আছে। সহস্রের গড়টাকে মান দ্বারা সম্বোধন করা হয়, মান। তো এখানে দেখেন আমি এক পাঁচটাকে আলাদা করে রেখেছি, কারণ কি এই চারটা সংখ্যা একরকম আমরা শিখেছি। এখন পাঁচ, পাঁচের জন্য যেহেতু এটা সহস্রের গড়, পাঁচ, পাঁচের জন্য মান আরেকটা নতুন নাম, এই কারণে আমি এটাকে আলাদা রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে দেখেন পাঁচের জন্য আমাদের কি ও, আর যেহেতু এটা সহস্রের গড় ও মান, আমি এখানে কমা দিয়ে দিয়ে সুন্দরভাবে ভেঙে দিয়েছি, আপনারা বুঝতে পারবেন। এখন ও মান পাঁচ তো হলো সহস্রের গড়, এখানে সংখ্যাটা আছে কত সাতান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, সাতান্ন হাজার পাঁচশো পঞ্চাশ। তাহলে পাঁচের জন্য ও মান, ও মান। এখানে এবার আগের পূর্বের ন্যায় সাতকে বলা হয়, যেহেতু এটা হাজারের গড় সন, পাঁচটা শতকের গড় ফ্যাক, এরপরে পাঁচ পঞ্চাশটা দশকের গড় শিপ। তাহলে সাতকে হাজারের ঘরে নির্ণয় করি, তাহলে সাতের কোরিয়ানটা কি? সিল। আর যেহেতু সাত হাজারের গড় সন, সিল সন। পাঁচ শত পঞ্চাশ, পাঁচ যেহেতু শতকের গড়, তাহলে পাঁচের জন্য ও, শতকের জন্য ফ্যাক, ও ফ্যাক। আর লাস্টে রয়েছে পঞ্চাশ, পঞ্চাশটা দশকের ঘর, তাহলে পাঁচের জন্য ও, দশকের জন্য শিপ, ও শিপ। যেহেতু জিরো, জিরো আমাদের বলতে হবে না, বাদ, ও শিপ বললে আমাদের হয়ে যাবে। পুরোটা হলো কি ও মান সিল সন, ও মান সিল সন, ও ফ্যাক ও শিপ, ও ফ্যাক ও শিপ, সাতান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন। এবার আমরা শিখব ছয় সংখ্যাটা। ছয় সংখ্যাটা কীভাবে বলতে হয়? সেম চারটা সংখ্যা আমরা তো শিখেছি। চার সংখ্যার পরের সংখ্যা পাঁচটা যেটা, ওটা ওটার মা ওটার চার সংখ্যার পরে যে সংখ্যাটা ওটা হচ্ছে কি মান, ওটাকে মান বলা হয়। তারপরের সংখ্যা যেটা আসবে সেটা ওই পূর্বের নেয়, এই চারটার মতো পূর্বের নেয়। যেহেতু আমাদের দশকের ঘর, পাঁচটাও দশকের ঘর হবে, শিফ হবে, পাঁচটাও দশকের ঘর, মানে পাঁচ দশ দুই বাউন্ন। একা যখন থাকে তখন একটা মান থাকে, যখন আবার এটার সাথে আরও একটা সংখ্যা, আরও একজন বন্ধু এসে উপস্থিত হয়, তখন সে আবার পূর্বের রূপ ধারণ করে, সে আর একা রাজত্ব করতে পারে না, পূর্বের রূপ ধারণ করে দুটো সংখ্যা আসলে আবার পূর্বের মতো হিসাব করা হয়, পূর্বের মতো সব কিছু আবার বলতে হয়। দেখেন আমাদের আগের চারটা চারটেই রয়ে গেছে, তাহলে এই দুইকে বলা হয় আমাদের মান। চার ঘরের পরের ঘরকে সবসময় খেয়াল রাখবেন, চার ঘরের পরের যে ঘরটা থাকে এটাকে বলা হয় মান, তারপরে যেটা আসবে সেটা ওই পূর্বের ন্যায় শিফ হবে। তাহলে পাঁচ দশ দুই বাউন্ন, পাঁচ দশ দুই বাউন্ন, তাহলে পাঁচের জন্য কি আমাদের ও, যেহেতু এটা এখানে দুই ঘর দশকের ঘর, পাঁচ দশ দুই বাউন্ন, ও দশকের জন্য শিব, ও শিব। এবার ও শিব, এখন এই যে দুইটা রয়েছে দুইটাকে আমরা ওই কি করব, আমি বলেছি চার সংখ্যার পরের সংখ্যাটা সবসময় এটা মানে থাকবে। দুইয়ের জন্য ই, যেহেতু এটা পাঁচ নাম্বার ঘর, এটা সহস্রের ঘর, এটাকে বলা হয় মান, ই মান, ই মান, ও শিব ই মান, ও শিব ই মান। তারপরে চারটা পূর্বের মতো ই সন সা ফেক ইয়োক শিব পাল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে পুরো সংখ্যাটা আমাদের কত? পাঁচ লক্ষ বাইশ হাজার চারশত আটষট্টি, পাঁচ লক্ষ বাইশ হাজার চারশত আটষট্টি ওয়ান কোরিয়ান আমাদের অনেকের স্যালারি পাঁচ লক্ষ থাকে, তিন লক্ষ থাকে, এক লক্ষ, দেড় লক্ষ এরকম থাকে। তো এগুলো কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন? সেমভাবে প্রথম চারটা সংখ্যা আমাদের হাজারের, তারপরটা সহস্রের ঘর, তারপরটা লক্ষের ঘর। লক্ষের ঘরটা হলেও আমাদের বললাম দুই নম্বর ঘরটা থাকবে মান, তারপর যেটা আসবে এটা ওই শিপ। শিপের পরে আমরা যেভাবে চারটা সংখ্যা হিসাব নির্ণয় করেছি সেম আবার চারটা সংখ্যা হলে সেমভাবে চারটা সংখ্যা আমাদের হিসাব করতে হবে। তাহলে এখানে বুঝতে পেরেছেন আপনারা পাঁচ লক্ষ বাইশ হাজার চারশত আটষট্টিকে কোরিয়ান ভাষা বলা হয় ও শিপ ইমান ইসন সাফেক ইয়কশিপফাল, এটাকে বলা হয়। আমি এগুলো কিন্তু পরীক্ষা আসে, আমি সহজ দুটো দিয়ে দিয়েছি, যে সহজ দুটো দিয়েছি এরকম টাইপের পরীক্ষা আসে, কঠিনগুলো হজবরলগুলো পরীক্ষা আসে না। তো এই দুইটা আপনারা নির্ণয় করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো এখন আমরা শিখব, এখন আমরা দেখব সালগুলো কীভাবে কোরিয়ান ভাষা বলা হয়, সালগুলো আমরা শিখব। এখানে দেখেন সালের সাথে আমি আরেকটি সংখ্যা দিয়েছি, দিয়েছি এখানে হচ্ছে আঠারো লক্ষ তিন টাকা। আঠারো লক্ষ তিন টাকা এটাকে আমরা কোরিয়ান ভাষায় কীভাবে বলবো? এখানে চারটা ঘর আমি একেবারে বলেছি, চারটা ঘর হাজারের চারটা সম্পূর্ণ আলাদা থাকবে, আলাদা থেকে আবার নতুন করে তিন সংখ্যা থেকে আবার আমরা নতুন করে হিসাব করব। তো চারটার পরে যে সংখ্যাটা থাকে এটাকে আমরা বলছি, এটা একটা নাম আছে, এটাকে মান বলা হয়, মান দ্বারা সম্বোধন করা হয়। মানের পরে যদি আর একটা সংখ্যা আসে এসে যোগ হয় তাহলে এটা শিপ হয়ে যাবে। এই দুইটা সংখ্যা শিপ, কিন্তু এটা মান মানে থাকবে, এটা শিপ হয়ে যাবে। আর এটা শতকের ঘর যেহেতু একশো আশি, ওইটা ব্যাক ব্যাক হয়ে যাবে। তাহলে এখানে আমরা এটা নির্ণয় করবো। দেখেন এক, যেহেতু এখানে একশো আশি, চারটা সংখ্যা বাদে আমরা এখানে নির্ণয় করবো তিনটা সংখ্যাকে, যেহেতু এখানে একশো আশি, একের জন্য বলা হয় একশো আশি, এটা শতকের ঘর একশত, তাহলে এককে বলা হয় ইল, এটাকে আমরা ইল বলার দরকার নাই, যেহেতু এটা একশত, এটাকে আমরা সরাসরি ফ্যাক দ্বারা সম্বোধন করব। ফ্যাককে বলা হয় একশো, ঠিক আছে, একশোকে আমরা ফ্যাক বলবো। ফ্যাক আট যেহেতু আশি দশকের গড়, তাহলে আটকে বলা হয় ফাল, ফ্যাক ফাল, আর দশকের জন্য শিপ, ফ্যাক ফাল শিপ। আর আমাদের রয়েছে লাস্টে জিরো। এখানে আবার জিরোর একটা কি আছে, আমাদের চার সংখ্যার এই পরের সংখ্যাটা আমি বলেছি বারবার, এটা একটা নাম রয়েছে মান, এটাকে আমরা তাহলে ডাইরেক্ট মানে দিয়ে দিব। ফ্যাক ফালশিপ মান, ফ্যাক ফালশিপ মান। তারপরে যে সংখ্যাগুলি রয়েছে এখানে সবগুলো জিরো রয়েছে, আমাদের এখানে কোনো নাম বলতে হবে না, ডিরেক্ট আমাদের সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে সেটা হলো সাম।
তাহলে আঠারো লক্ষকে বলা হয় এভাবে ফ্যাক ফালশিপ মান। আমি এখানে অনুবাদ করে দিয়েছি, আপনারা এখান থেকে দেখলেই সহজে বুঝতে পারবেন। ফ্যাক ফালশিপ মান সাম, ফ্যাক ফালশিপ মান সাম মানে এখানে আঠারো লক্ষ তিন টাকা, আঠারো লক্ষ তিন টাকা। এবার আমরা সালটাকে দেখব, সালটাকে কীভাবে নির্ণয় করা হয়। দেখেন এখানে রয়েছে উনিশশো আটানব্বই, উনিশশো আটানব্বই। তাহলে উনিশশো আটানব্বইটাকে কী বলা, কীভাবে বলা হয়, যেটা আমার জন্মসাল। এখানে রয়েছে উনিশশো আটানব্বই হাজারের ঘর, চারটা সংখ্যা যেহেতু সেটা হাজারের ঘর এক, হাজারের ঘর যেহেতু এক, এটাকে আর ইল বলতে হবে না, ডিরেক্টলি আমরা সন বলবো, সন। পরে রয়েছে নয়শো আটানব্বই, নয়শোটা শতকের ঘর, নয়কে বলা হয় খু, দশকের শতকের জন্য কি বল দিতে হবে ফ্যাক, খু ফ্যাক, সন খু ফ্যাক। তারপরে আটানব্বই হলো দশকের ঘর, খু শিব আট এককের ঘর ফাল, খু সন খু ফ্যাক খু শিব পাল। এই যে আমি এখানে ভেঙে ভেঙে দিয়েছি, সন হাজারের ঘর, শতকের ঘর খু ভ্যাক, তারপর দশকের ঘর খু শিব, লাস্টে এককের ঘর ফাল, সন খু ভ্যাক খু শিব ফাল। দু হাজার চার সেমভাবে এক থাকলে ডিরেক্টলি আমরা সন নিতাম, নিয়ে যেতাম, যেহেতু এখানে আমাদের এক নাই আছে দুই, তাহলে দুইকে বলা হয় ই, ই সন। আর দুটো সংখ্যা শূন্য, কিছু বলার দরকার নাই। লাস্ট আমাদের এককের ঘর আছে, এককের ঘরে ফোর, হাজারের ঘর আছে ই সন, লাস্টে এককের ঘর ফোর, ই সন সা, ই সন সা দু হাজার চার, ই সন সা দু হাজার চার। এটি আমাদের কোরিয়ান ভাষায় এভাবে বলতে হয়, এভাবে বলে ই সন সা দু হাজার চার। আর উনিশশো আটানব্বইকে বলা হয় সন খুবে খুশি ফাল। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পেরেছেন। যদি আর তারপরও কিছু না বুঝেন আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে দুটি সংখ্যা দিয়েছি, এই দুটি সংখ্যা আপনারা অনুবাদ করে আমাকে কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।